হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অপরিতা, আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটা আলতার ডিজাইন নিয়ে চলে এসেছি নতুন। দেখতে পাচ্ছ প্লেনভাবে আমি আলতাটা প্রথমে মেখে নিয়েছি, তারপরে এরকম ভি ভি করে করে দিচ্ছি এরকম ডিজাইনটা। একদম সিম্পল ডিজাইন, তোমরা কিন্তু একবার দেখলেই বুঝতে পারো। আর খুব সুন্দর করে কিন্তু আমি করে নিচ্ছি। তারপরে এই মাঝখানগুলো কিন্তু একটা করে ফোঁটা দিয়ে নিচ্ছি। এরকম ছোটো ছোটো করে ফোঁটা কেটে কিন্তু আমি পুরো পাটা কিন্তু কমপ্লিট করে নেবো খুব সুন্দর করে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমি করার চেষ্টা করছি। আর তোমরা কিন্তু বাড়িতে এই ডিজাইনটা একবার ট্রাই করে দেখো, অসাধারণ কিন্তু ডিজাইনটা আমারই খুবই ভালো লেগেছে। হঠাৎ মাত্র কিন্তু মনে পড়লো যে এরকমভাবে আলতা মাখলে কিন্তু ভালো হয়, তার জন্য কিন্তু এরকম ডিজাইনটা আমি করে নিলাম। আর তোমাদের সাথে ডিজাইনটা শেয়ারও করে দিচ্ছি। তোমরা চাইলে এখন বিয়ের সিজন যেহেতু, তোমরা কিন্তু চাইলে এইভাবে কিন্তু বিয়ের কনের পায়ে কিন্তু এরকম ডিজাইন করতে পারো, দেখতে কিন্তু ভালো লাগে। তার মাঝখান দিয়ে এখানে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে দেবো, দেখতে যাতে একটু ভালো লাগে। দেখো কত সুন্দর করে আমি এটা করার চেষ্টা করছি। আর যেহেতু আমি মাথার ক্লিপ দিয়ে করছি একটু অসুবিধা হচ্ছিলো, এখানে খ্যাংরা কাটিয়ে নিলে কিন্তু বেশি ভালো হয়। তোমরা যে কোনো একটা দিয়ে করো, বা তুলি, সরু তুলি হলেও কিন্তু খুব ভালো হতো, কিন্তু কিন্তু আমার কাছে ছিল না বলে এখানে এরকম হয়ে গেছে। আমি একটু এক জায়গায় এসছি, পৌরসভায় এসেছিলাম, তাই একটু হয়তো কথা সাইড দিয়ে শোনা যেতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও কোনোভাবে। একটু অসুবিধা হচ্ছে আমি জানি, কিন্তু ভিডিওটা এডিট করা খুবই দরকার ছিল, তার জন্য হট করে এরকমভাবে এডিট করতে হচ্ছে আমার এই মুহূর্তে বসে, যেহেতু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব তার জন্য। দেখো খুব সুন্দর করে আলতাটা কিন্তু আমি এখানে পরে নিচ্ছি। সুন্দর করে কিন্তু আমি ডিজাইনটা প্রায় কমপ্লিট করে এসেছি। এবার কিন্তু আঙুলের ডিজাইনটা করে নেবো। দেখো এইভাবে কিন্তু আরেকটা পায়েও কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি ডিজাইনটা করে নেবো। তার আগে যেটা করণীয়, আমি কিন্তু আঙুলগুলো আগে করে নেবো। দেখো, আর তার আগে আমার আজকে মনে হলো কেন জানি না পায়ের তলাটা ভরাট করে নেওয়া দরকার। আর বিয়ের কনেদের পায়ের তলায় কিন্তু এইভাবে আলতা দেয়, ভালো লাগে দেখতে। আমিও তাই কিন্তু সুন্দর করে পায়ের তলাটা কিন্তু আলতা দিয়ে ডিজাইন করে দিচ্ছি, মানে ডিজাইন ঠিক বলবো না, ভরাট করে দিচ্ছি যাতে দেখতে একটু ভালো লাগে তার জন্য। দেখো খুব সুন্দর করে কিন্তু পায়ের তলাটা আমি আলতা কালার করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এবার কিন্তু আমি আঙুলের ডিজাইনগুলো করে নেবো। এখানে দেখো আঙুলগুলো এখানে আমি ভালোভাবে আঙুলের মাঝখানগুলো যাতে আলতা ভালোভাবে পরে নেওয়া যায় তার জন্য পরে নিচ্ছি পরে নিচ্ছি দেখো খুব সুন্দর করে। আর তারপরে একটু হালকা করে আঙুলটাকে ঢেকে দেবো আলতা দিয়ে, তারপরে কিন্তু ক্লিপ দিয়ে বাকি দাগ দাগ টাইপের করে দাগ টেনে নেবো খুব সুন্দর করে। চার ভাগের এক ভাগ কিন্তু আঙুলটা আমি এখানে ঢেকে দিচ্ছি খুব সুন্দর করে। তোমরা ডিজাইনটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু ভালোভাবে ডিজাইনটা করার চেষ্টা করছি। তোমরা কতটা বুঝতে পারছো ডিজাইনটা আমি জানি না, কিন্তু আমি খুব সুন্দর করে এটা করার চেষ্টা করেছি। আর তোমরাও কিন্তু এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো, আর ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরোটা, একদম অন্যরকম কিছুটা করার চেষ্টা করেছি। আর এবার দেখো যেরকম ক্লিপ দিয়ে দাগ দাগ টেনে নিচ্ছি খুব সুন্দর করে, ওখানে দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো ডিজাইনটা তোমরা।
দেখো একটা আঙুল কমপ্লিট, এবার বাকি আঙুলগুলো কিন্তু আমি এক এক করে সুন্দর করে করে নেবো। এবার দাগ দাগ টেনে টেনে দেখো এভাবে এভাবে। আর এটা আমি ক্লিপের সাহায্যে করছি, বারবার বলছি তোমাদের, তোমাদের কাছে যদি তুলি থাকে তুলি ইউজ করো, না থাকলে না করো। আবার একবার তোমাদের কাছে সরি বলে নিচ্ছি, কারণ আমি এটা বাইরে থেকে এডিট করছি যেহেতু, আর চারি সাইড দিয়ে আওয়াজ আসতেই পারে, তোমরা জানো পৌরসভায় প্রচুর ভিড় হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটু সাউন্ড আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। কি করবে বলো, এরকম কাজের মাধ্যমে থেকেও তোমাদের জন্য ভিডিওটা এডিট করা আমার খুবই দরকার ছিল, তাই জন্য আমি কিন্তু এখানে করে নিলাম ডিজাইনটা। দেখো আঙুলগুলো খুব সুন্দর করে করে নিচ্ছি এখানে এক এক করে। প্রায় আঙুলটা করা কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করে দেবো আমি। দেখো এখানে প্রায় কমপ্লিট। এবার যেহেতু আঙুল ডিজাইনটা একটু সুন্দর করে করলে কিন্তু দেখতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি আঙুলটা কিন্তু ধৈর্য সহকারে করার চেষ্টা করেছি। করা হয়ে গেছে। এবার পায়ের মিডিলে কিন্তু একটা গোল্লা করে নেবো, আর আমি এটা হাতের সাহায্য করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখো সুন্দর করে একটা গোল করে গোল্লা কেটে নিয়েছি, নিয়ে চারি সাইডে এরকম ফোঁটা ফোঁটা করে দেবো যাতে দেখতে ভালো লাগে, একটু ফুল ফুল টাইপের। আর এটা আঙুল দিয়ে করলে বেশি ভালো লাগবে, যেহেতু আমার পায়ের উপরটা একটু বড় জায়গা ফাঁকা ছিল, তার জন্য এরকম আঙুল দিয়ে করার চেষ্টা করছি যাতে দেখতে ভালো লাগে তার জন্য। আর আলতার কালারটা একটু কেটে কেটে গেছিলো, তার জন্য কালারটা অত ফুটছিল না। তো যাই হোক, কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছিলো। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো কেমন লাগছে। দেখো প্রায় কমপ্লিট। এবার তুলির সাহায্যে একটু কালার করে নিচ্ছি এখানে আমি খুব সুন্দর করে। আর বাকি চারি সাইডটা কিন্তু এরকম ফোঁটা ফোঁটা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আমার পুরো পাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই ডিজাইনটা করা হয়ে গেলে। এটা করা হয়ে গেলেই কিন্তু আমার কমপ্লিট। আমি দেখো দুটো পায়ে কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা করে নিয়েছি। কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আজকে ভিডিওটা অবধি, টাটা, বাই বাই। পরে ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।